আজকে সকলেরই নজর ছিল আরজিকর কাণ্ডের সুপ্রিম কোর্টের শুনানির দিকে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় সহ আরো দুইজন বিচারপতি সমেত সর্বমোট তিনজন বিচারপতির একটি বেঞ্চে এই মামলার শুনানিটি চলছে এবং আজকের দিনে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই উভয়ই এই তদন্তের বিষয়টিকে নিয়ে নিজেদের স্ট্যাটাস রিপোর্ট সুপ্রিম কোর্টের কাছে জমা করেছে। এবং আজকে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে ময়না তদন্তের সব ধরনের গতি প্রকৃতিকে নিয়ে বেশ কিছু সওয়াল জবাব করা হয়েছে। রাজ্যের তরফ থেকে এটা জানানো হয়েছে যে মৃতদেহটিকে ময়নাতদন্তে পাঠানোর পরে রাত্রি আটটা থেকে শুরু করে পৌনে এগারোটার মধ্যে সকল ছবি তোলা হয়েছিল এবং এই তথ্য প্রমাণ সংগ্রহের সময় তারা একটি সিসিটিভি ফুটেজও নিয়েছিল এবং সেই সিসিটিভি ফুটেজের ভিডিওটি ছিল সাতাশ মিনিটের এবং সেই ভিডিওটিও তারা জমা করে দিয়েছে। যদিও সেই ভিডিওটিতে বেশ পরিমাণ টেকনিক্যাল গ্লিচ আছে বলেও তারা জানিয়েছেন। ময়নাতদন্তের প্রশ্ন উঠতেই সলিসিটর জেনারেল তুষার মেহতা এটা জানিয়ে দিয়েছেন যে রাজ্য সকল ধরনের নমুনা সংগ্রহ করে কলকাতার ফরেন্সিক ল্যাবে টেস্টিং এর জন্য পাঠিয়েছিল, কিন্তু বর্তমানে সিবিআই এটা সিদ্ধান্ত নিয়েছে যে তারা সকল ধরনের নমুনা এইমস বা অন্য কোনো ফরেন্সিক ল্যাবে পুনরায় টেস্টিং করাবেন। এবং এর পাশাপাশি সুপ্রিম কোর্ট আরো অনেকগুলো প্রশ্ন তুলেছে, যেমন সেই মৃতদেহ থেকে বা সেই ঘর থেকে সংগ্রহ যে সমস্ত নমুনা পাওয়া গিয়েছে সেই সকল নমুনাকে সঠিক তাপমাত্রায় সংরক্ষণ করা হচ্ছে কিনা এবং সেই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়ির থেকে হাসপাতালের দূরত্ব কতটা, এই সকল প্রশ্ন সহ আরো একাধিক প্রশ্ন এদিন সুপ্রিম কোর্ট তুলেছিল। এবং সবশেষে সুপ্রিম কোর্ট এটা সিদ্ধান্ত নিয়েছে যে এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী মঙ্গলবার। তবে এক একটা করে দিন যত অতিক্রান্ত হচ্ছে ততই কিন্তু মানুষের ধৈর্যের বাঁধ ভাঙছে এবং বারবার এটা দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় কিন্তু আন্দোলনকে দমানোর একটি চেষ্টা করা হচ্ছে। যেরকম কালকে নৈহাটিতে একটি পার্কের সামনে যখন রাত দখলের আন্দোলন কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছিল, সেই সময় সেই আন্দোলন কর্মসূচির উপরে হামলা চালিয়েছে বেশ কিছু দুষ্কৃতী। অপরদিকে প্রতিবাদীদেরকে হুমকি দিয়ে এবং আন্দোলনকারীদের দিকে একের পর এক আক্রমণ ছুড়ছেন উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সম্প্রতি তার নিজের বিধানসভা কেন্দ্র দিনহাটাতেও একটি আন্দোলন কর্মসূচির ওপরে, অর্থাৎ আরজিকর কাণ্ড নিয়ে সংগঠিত একটি আন্দোলন কর্মসূচির উপরে বেশ কিছু তৃণমূলী গুন্ডার হামলার কিন্তু অভিযোগ উঠেছে। এবং সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে পুলিশের ভূমিকা এই সকল ব্যাপারে অত্যন্তভাবে নিষ্ক্রিয়। তবে এই ঘটনাগুলোর পাশাপাশি অবশ্যই বলতে হবে তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় এবং জহর সরকারের কথা। আমরা সকলেই জানি যে সুখেন্দু শেখর রায় কিন্তু ঘটনার পর থেকেই এই ঘটনাটার প্রতি একটি তীব্র ধিক্কার জানিয়েছেন এবং তাকে এই ঘটনাটির প্রতি তীব্র ধিক্কার জানানোর পাশাপাশি বেশ কিছু পোস্ট করার জন্য তাকে লালবাজারের তরফ থেকে তলবও করা হয়েছিল। এবং বর্তমান সময়ে জহর সরকার, যিনি তৃণমূলের রাজ্যসভার আরেকজন সাংসদ, তিনি কিন্তু এই ঘটনাটার জন্য মমতা ব্যানার্জির যথেষ্ট সমালোচনা করেছেন এবং সম্প্রতি তিনি নিজের পদ থেকে ইস্তফাও দিয়েছেন।
তবে এখন এটাই প্রার্থনা, সুপ্রিম কোর্ট যেন সিবিআই কে এই তদন্তটি শেষ করার দ্রুত নির্দেশ দেয় এবং সুপ্রিম কোর্ট যেন এই মামলাটির একটি দ্রুত নিষ্পত্তি করে এবং এর পাশাপাশি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি আন্দোলনকারী যেন সম্পূর্ণ সুরক্ষার সঙ্গে একটি গণতান্ত্রিক আন্দোলনকে চালিয়ে যেতে পারে, সেটাও কিন্তু এখন নিশ্চিত করার দায়িত্ব এসে পড়েছে সুপ্রিম কোর্টেরই ওপরে। নইলে ব্যক্তিগত আশঙ্কার থেকে এটাই বলা যায় যে পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলা যে কোনো মুহূর্তে একটি বিশৃঙ্খলায় রূপান্তরিত হতে পারে। We want justice, justice for R G Kar, justice for Tilottama.